শত্রু শত্রু বন্ধু। আন্তর্জাতিক সীমান্ত রক্ষা করতে প্রতিবেশী চীন এবং পাকিস্তান দুদিকের হুমকি প্রথম থেকে কড়াভাবে সামলে এসেছে ভারত। ভারতকে জব্দ করতে একে অপরের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে পাকিস্তান এবং চীন। পাকিস্তানের যাবতীয় সামরিক অস্ত্রশস্ত্রের চাহিদা অনেকটাই পূরণ করে চীন, কিন্তু সেই বন্ধুর পাঠানো সামরিক অস্ত্রেই এবার ত্রুটি। সস্তা হওয়ার কারণে চীনের ভোগ্যপণ্য থেকে শুরু করে প্রযুক্তির চাহিদা বিশ্ব বাজারে ব্যাপক। সস্তা হওয়ার কারণে চীনা দ্রব্যের যেমন নাম, তেমনই বদনাম এগুলির গুণমানের জন্য। আর তা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে বন্ধু পাকিস্তান। সম্প্রতি পাকিস্তানের থেকে আনমেন্ড অ্যারিয়াল ভেহিকেল UAV পাঠানোর বরাত পেয়েছিল চীন। সেই মতোই চীনের তরফে এই মানববিহীন বায়ুযান বা ড্রোন পাকিস্তানে পাঠানো হয়েছিল। UAV ছাড়াও পাক সরকার আকাশ থেকে ভূমিতে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের মতো কয়েকটি ব্যয়বহুল অস্ত্র চীন থেকে আমদানি করেছিল। CH-4 UAV drone তৈরি করে চীন সংস্থা অ্যালিট। সেই সংস্থা থেকেই ড্রোনগুলি পাঠানো হয়েছিল পাকিস্তানে। কিন্তু সেই বরাত পাকিস্তানে পৌঁছানোর পর ড্রোনের অবস্থা থেকে পাক সামরিক কর্তাদের মাথায় হাত, যার উপর নেই বিস্মিত কর্মকর্তাদের পর্যবেক্ষণ। কোনো ড্রোনের ডানা ভাঙা তো কোনো ড্রোনে রয়েছে বড় মাপের যান্ত্রিক ত্রুটি, এবং সেই অবস্থাতেই ড্রোনগুলি চীন থেকে পাকিস্তানে এসেছে। পাক সামরিক কর্তারা দেখেন চীন থেকে আসা একটি ড্রোনের এক্সস্ট ম্যানিফোল্ড ভাঙা। এই পাইপ ড্রোনের ভেতরে থাকা বিভিন্ন গ্যাস নির্গমনে সাহায্য করে। অন্য একটি UAV ড্রোনের টার্বো চার্জারেই রয়েছে বড় একটি ফাটল। সেই ড্রোনের ইঞ্জিন সংক্রান্ত কয়েকটি সমস্যাও প্রকাশ্যে আসে। UAV drone প্রাথমিকভাবে শত্রু সেনা এবং অস্ত্র শনাক্ত করতে এবং তৎক্ষণাৎ তাদের ভিডিও পাঠাতে ব্যবহৃত হয়। একইভাবে চীনের পাঠানো আকাশ থেকে মাটিতে থাকা শত্রু সেনা ঘাঁটি ধ্বংস করার জন্য ব্যবহৃত AR-2 ক্ষেপণাস্ত্র গলতি খুঁজে পেয়েছে পাক সেনারা। ক্ষেপণাস্ত্রগুলি পরীক্ষা করে দেখা গিয়েছে যে একটি ক্ষেপণাস্ত্র যান্ত্রিক গোলযোগ রয়েছে। এর ফলে ক্ষেপণাস্ত্রটি আর ব্যবহারের উপযোগী নেই। যান্ত্রিক ত্রুটির কারণে ওই ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তু খুঁজে পাওয়ার ক্ষমতা হারিয়েছে। UAV drone এবং ক্ষেপণাস্ত্রগুলি মেরামত এবং প্রতিস্থাপনের জন্য ইতোমধ্যেই চীনে ফেরত পাঠিয়েছে পাকিস্তান। যদিও সামরিক বিশেষজ্ঞদের মতে ওই ক্ষেপণাস্ত্রের ঠিক হওয়ার কোনোই আশা নেই। যদি আকাশ থেকে মাটিতে ছোড়া এই ক্ষেপণাস্ত্রগুলি কাজ না করে, তাহলে শত্রুপক্ষের স্থলবাহিনীর সঙ্গে মোকাবেলা করার জন্য আহামরি কোনো অস্ত্র পাকিস্তানের অস্ত্র ভাণ্ডারে থাকবে না। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রক চীন থেকে আনানো UAV drone নিয়ে উদ্বিগ্ন। তাই এখন পশ্চিমী দেশগুলি থেকে ড্রোন সহ অন্যান্য অস্ত্র কিনতে চাইছে দেশ। শোনা যাচ্ছে S-100 UAV drone কিনতে অস্ট্রেলিয়ার অস্ত্র নির্মাণকারী সংস্থা স্কিবেলের দ্বারস্থ হয়েছে পাকিস্তান। পাকিস্তানের থেকে ইতোমধ্যেই S-100 ড্রোনের কর্মক্ষমতা সম্পর্কে তথ্য চেয়ে পাঠিয়েছে বলে প্রকাশ্যে এসেছে। বন্ধুত্বে বিশ্বাস হারিয়ে ড্রোন পেতে অন্য দেশের ওপর ভরসা করছে পাকিস্তান। এর ফলে পাকিস্তান এবং চীনের দ্বিপাক্ষিক সম্পর্কে চিড় ধরতে পারে বলেও মনে করা হচ্ছে। পাকিস্তানের অর্থনৈতিক হাল বর্তমানে বেহাল। চারদিক থেকে বিপর্যস্ত পাকিস্তানের বাজারে যেন আগুন লেগেছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কয়েক গুণ দাম বেশি দিয়ে কিনতে হচ্ছে।
এই পরিস্থিতির মধ্যেও কোটি কোটি টাকা দিয়ে নিজেদের সামরিক শক্তি বৃদ্ধি করতে চাইছে শাহবাজ শরীফ সরকার। কিন্তু চীন থেকে আসা একটি ত্রুটিপূর্ণ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সেদেশের অর্থনৈতিক বিপর্যয়ের ভার আরও বাড়িয়ে তুলতে পারে বলেও নাকি গোপনে উদ্বেগ প্রকাশ করেছে পাক সরকার। ইউএভি ড্রোনগুলি সর্বোচ্চ ৫,৫০০ মিটার উচ্চতায় উঠতে পারে এবং এর রেঞ্জ ১৮০ কিলোমিটার। এটি ঘন্টায় ১৮৫ কিলোমিটার বেগে ৬ ঘন্টা পর্যন্ত উঠতে পারে। শত্রু দেশের কৌশলগত তথ্য পাওয়ার জন্য কোনো দেশের সামরিক সেনার হাতে ইউএভি ড্রোন না থাকতে দুর্বলতা বলেই বিবেচনা করা হয়। বন্ধুকে খারাপ ড্রোন দিয়ে সেই দুর্বলতাই আরও বাড়িয়ে দিল চীন।